জুলাই হত্যাযজ্ঞের দৃশ্যগুলো যখন দেখানো হচ্ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এজলাস তখন নিস্তব্ধ কারো কারো চোখ ভিজে ওঠে অস্তুতে নিজবাহিনীর এমন বর্বরতা দেখে কাঠকড়ায় বসে বারবার চোখ মুছতে দেখা যায় তৎকালীন পুলিশ প্রধান ও আসামি থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আবদুল্লাল মামুনকে সাভারের আসহাবুল ইয়ামিন হত্যা আশুলিয়ায় ছয় লাশ পড়ানো ফার্মগেটে গোলাম নাফিসকে হত্যা চাংখারপুলে শহীদ আনাজসহ ছয়জনকে হত্যা যাত্রাবাড়িতে তাইমকে হত্যাসহ জুলাই আগস্টের বিভীষিকাময় ঘটনার একে একে সতেরোটি ভিডিও দেখানো হয় আদালতে হেলিকপ্টার থেকে গুলির ভিডিও যখন দেখানো হয় তখন শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী বলেন গুলি বা বোমাবর্ষণের কোনো দৃশ্য তিনি দেখতে পাচ্ছেন না যে ভিডিওটা এখানে দেখানো হয়েছে সেখানে গুলি করতেছে এরকম কোন দৃশ্যমান আমি অন্তত দেখি নেই প্রথম কথা দ্বিতীয় কথা হইল যে গ্যাস গান এবং বোমা বললো নাকি একটা বললো শব্দ ব্যবহার করলে সাউন্ড এই সাউন্ড গ্রেনের ধোয়া দেখা যায় ঠিকই সেটা হতে পারে নিচ থেকে কিন্তু উপর থেকে কিছু মেরেছে এবং যার যার কারণে হেলিকপ্টার থেকে মেরেছে যার কারণে কোনো ধোয়া হয়েছে বা শব্দ হয়েছে এরকম কিছু দৃশ্যমান হয় না এটা দেখেন পরে আবার তাকে ভিডিওটি দেখানো হয় এবং এইটা যে উদ্যানের লক সে লকটা আমরা জব্দ করেছি তাতে কি অস্ত্র ছিল কি ব্যবহার হয়েছে তাতে পানির কোনো বর্ণনা ছিল না এই এস ছিল এল ছিল এবং সাউন্ড গ্রানেড ছিল এগুলো কল লাগা আছে আমাদের কাছে প্রসিকিউশন বলছে পরিকল্পিতভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল যার প্রমাণ এসব তথ্যচিত্র টার্গেটটাই ছিল মানুষকে গুলি করে হত্যা করা একজন গুলিবিদ্ধ লোককে টার্গেট করে গুলি করছে যদি হাঁটুর নিচে হয় নিচে হয় তাহলে একরকম হবে ফাঁকা গুলি করলে আর একরকম হবে একটা লোক তারপরে তাকে রক্ষার জন্য আরেকটা লোক চেষ্টা করে ব্যর্থ হয়ে যাচ্ছে তাকেও গুলি করা হচ্ছে এদিন তদন্ত কর্মকর্তার কাছে দেয়া প্রয়াত লেখক গবেষক ও রাজনীতিবিদ বদরুদ্দিন ওমরের জবানবন্দিকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করে বিশেষ আদালত এছাড়া দুটি ট্রাইব্যুনালে আরও পাঁচটি মামলার শুনানি ও সাক্ষ্য গ্রহণ হয় আফজাল হোসেন সময় সংবাদ ঢাকা